আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও আমার প্রিয় বন্ধুরা, সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার 2 নম্বর বিষ্ণুপুর ইউনিয়নের পারুলগাছা গ্রামে স্বপ্নে পাওয়া ওষুধ খাওয়ার জন্য হাজার হাজার মানুষের ঢল। দেখতে থাকুন ভিডিওটি। মানুষ দেখলে মাথার চক্কর দেয়। পুরুষ যদি হয় 10,000, মহিলা আছে 20,000। মানুষ আর মানুষ। আমার বয়সে আমি এমন মানুষ, এত মানুষ এক জায়গায় দেখিনি যে স্বপ্নে পাওয়া ওষুধ খাওয়ার জন্য আসতে পারে। শুধু মানুষ আর মানুষ। দেখতে থাকুন। আর এই ভিডিওর লাস্টে একটা আজব ঘটনা আছে, যে ঘটনা শুনলে আপনাদের প্রাণ চমকে উঠবে। দেখতে থাকুন, লাস্টে মজা আছে। আরও তো বহুত মানুষ আছে, কিন্তু সব জায়গার থেকে তো ভিডিও করা সম্ভব না। যতদূর পাচ্ছি করছি। আজব ঘটনা, এত মানুষ যে এক জায়গায় হতে পারে যে স্বপ্নে পাওয়া ওষুধ খাওয়ার জন্য, আশ্চর্যজনক ঘটনা। বন্ধুরা, আমি যে বলছিলাম ভিডিওর লাস্টে আশ্চর্যজনক ঘটনা আছে, দেখতে থাকুন সেই ঘটনা। এই যে মুরব্বীর বাড়ি হলো আশাশুনি। আমার সঙ্গে যে মুরব্বী দেখছেন উনি মৃত্যুশয্যা থেকে ফিরে আসছে। ওনার ওয়াইফ বলছিল যে আমরা কান্নাকাটি করছিলাম, কোরআন শরীফ পড়ছিলাম, এই এমত অবস্থায় এই ওষুধ নিয়ে খাওয়ালে উনি উঠি বসে এবং সুস্থ হয়ে যায় এবং ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ।